Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা সকাল সকাল উঠেই যাব একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে। তো রাস্তায় যেতে যেতে খুবই দারুণ ভিউজ দেখছিলাম, তো একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এই যে কি একটা চাষ হচ্ছিলো, ধান না গম, সেটা তো দেখতে আরও দারুণ লাগছিল। আর রাস্তার চারপাশে এই যে গাছ, এই গাছগুলো কী নাম জানি না, কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল, তাই তোমাদের সাথে একটু আমরা শেয়ার করে নিলাম। তো একটু পরে দেখা। টাটা, চলো। আর ওপরে একটা কুকুর আছে, কুকুর, এ না রকি। চলো তোমাকে মাঠে গিয়ে কথা হচ্ছে তাহলে, তাহলে মাঠে গিয়ে কথা হচ্ছে। আমাদের মন্দির মাসিদের। এইটা আমার মেশো, এইটা হচ্ছে ঠাকুর, এইটা হচ্ছে হরিনামের আসর। আর এখানটায় এই মহোৎসবের সময় গন্ডি হয়, তাই মাসি আর দাদা দুজনেই গন্ডি দিচ্ছিল, তাই সেই সময় আমি একটু ভিডিও করে নিয়েছিলাম আর দাদা এদিকে দেখছিল তখন। তারপর এখানে ধুনো জ্বালানো হচ্ছিল গন্ডির পরে, তো কত উঁচুতে উঁচুতে আগুন উড়াচ্ছিল, আমি সেটা ভিডিও করে নিলাম। পরে সন্ধে হতে এখানটায় হরিনাম শুরু হয়ে গিয়েছিল, তাই একটু দেখতে গিয়েছিলাম। তারপরে আমিও বাচ্চাদের সঙ্গে মেলায় ঘুরতে ঘুরতে জাম্পিংয়ে চড়ে গেছি, আর ঘুরতে ঘুরতে খুব মজাই হচ্ছিল। তারপরে এখানটায় তখন কটা বাজে, সাড়ে চারটে বাজে আমরা গিয়েছি। আর ওখানে দেখি না সবাই গিয়ে নাচছিল, আর মা আমাকেও টেনে টেনে নিয়ে গেছিলো, আর মাও নাচছিল, সবাই নাচছিল, কিন্তু আমি নাচতে পারি না বলে ওখানে গিয়ে নাচিনি। মা আমাকে টেনে টেনে নিয়ে গেছিলো, তো আমি ওখানে একা একা চুপচাপ দাঁড়িয়ে আছি, সবাই আমাকে ধরে ধরে নাচছে, কিন্তু আমি ওখানে চুপচাপ দাঁড়িয়ে আছি। তারপরে এখানটায় ভাই মাসি সেই পিছনে দাঁড়িয়ে নাচছিল সবাই। পরে তখন মনে হয় ছটা সাড়ে ছটা বাজে, ওখানে হরিবোল হচ্ছিলো, তো আমরা ওখানে বসেছিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।